আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A fourth semester Bangla honours C C eight পেপারের লাস্টমিনিট ফাইনাল সাজেশন। এই পেপারের ইতিপূর্বে একটা সাজেশান দিয়েছি, সেই সাজেশানটা যারা সংগ্রহ করেছো তারা অবশ্যই স্টার মেরে নেবে, আর যারা নতুন তারা কোশ্চেনগুলো আমি প্রথমে বলবো, লিখে নেবে, নেবার পরে স্টার মেরে নেবে। বেশি স্টার, কম স্টার, সুপার স্টার মেরে দেবো। লাস্টমিনিট ফাইনাল সাজেশন মূলত কমিয়ে দেওয়া, স্টার মেরে দেওয়া, কোনগুলো তোমরা ফার্স্ট মুখস্থ করবে, প্রথম মুখস্থ করবে, জেনুইনভাবে সুপারভাবে আগে মুখস্থ করে নেবে। ভালো রেজাল্ট করতে গেলে সবগুলো পড়তে হবে, প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে। আর যারা কুড়ি পেয়ে পাস করতে চাও, অল্প নাম্বার পেলেও যাদের চলবে, মূলত তারা স্টার মার্কস কটা আগে মুখস্থ করবে, তারপরে অন্যগুলো যদি সময় পাও মুখস্থ করবে। কিন্তু যারা ভালো রেজাল্ট করতে চাও, এইটটি এইটটি প্লাস মার্কস পেতে চাও, তাদের ক্ষেত্রে আমি বলবো সমস্তগুলো পড়বে, তবে স্টার মার্কস কটা আগে হুবহু একদম মুখস্থ করে নেবে। যে কটা স্টার মারবো সে কটা আগে জেনুইনভাবে সুপার করে আগে হুবহু মুখস্থ করে নেবে, তারপরে অন্যগুলো পড়বে। আর তোমরা জোর দেবে মূলত পাঁচ এবং একের উপর। এক নম্বরের ভিডিও সবকটা দেওয়া হয়ে গিয়েছে, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, চন্ডী মঙ্গল, এবং পাঁচ নম্বরেরও ভিডিও দেওয়া হয়েছে, সেগুলো দেখে নেবে। লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর আজকে দিচ্ছি লাস্টমিনিট ফাইনাল সাজেশন। আবারও বলছি, সুপারস্টার মারবো, কম স্টার বেশি স্টার মারবো, সেগুলো তোমরা আগে মুখস্থ করবে, বাদ বাকিগুলো পরে মুখস্থ করবে। টেক্সটের উপর জোর দেবে, মূলত টেক্সট, টেক্সটের কোনো বিকল্প নেই, লাইন তোলা প্রশ্ন হবে। এই পেপারটা খুব ডিফিকাল্ট। মধ্যযুগ, মধ্যযুগের পেপারটা মূলত নোটস ভালো করে লিখতে হবে, খুব ভালো করে নোটস না লিখলে কিন্তু ভালো মার্কস পাবে না। সিসি এইট পেপার তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, মধ্যযুগ আছে বলে, কারণ মধ্যযুগের পেপারের নোটস কিন্তু খুব সুন্দর, দারুণ ভালো নোটস হওয়া প্রয়োজন। তাই ভালো নোটস না হলে কিন্তু ভালো মার্কস পাবে না। সেজন্য নোটসগুলো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে এবং কোয়ালিটি মেনটেন্স করে নোটসগুলো লিখবে। ভালো নোটস লিখলে অবশ্যই তোমরা ভালো মার্কস পাবে, এটা বলে রাখলাম। আর টেক্সট যদি পড়া থাকে তাহলে কোনো চিন্তা নেই, অবশ্যই লাইন তোলাগুলো ধরতে পারবে। বিশেষ করে ধরতে হবে কোথা থেকে নেওয়া, কার উক্তি, এইটা যদি ধরতে পারো তাহলে যে দুটো লাইন পড়বে সেই দুটো লাইনের ব্যাখ্যাটা দিয়ে দেবে। আমি যেগুলো দিয়েছি এক এবং পাঁচের সবকটাই পড়বে, বিশেষ করে পাঁচের জন্য সমস্ত লাইনগুলো পড়বে। তার মধ্যে আমি কিছু কমিয়ে দিচ্ছি, সেগুলো আগে মুখস্থ করো। বিশেষ করে সমস্তগুলোর কার উক্তি কোথা থেকে নেওয়া এইটা আগে ধরো, এটা আগে ধরতে হবে। বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, চন্ডী মঙ্গল কোথা থেকে নেওয়া, কার উক্তি, এইটা জাস্ট মনে রাখো, আর কিচ্ছু মনে রাখার দরকার নেই, কারণ তোমাদের টেক্সট পড়া রয়েছে এবং বিষয়টা ওই যে দুটো লাইন পড়বে, দুটো লাইনের তাৎপর্যটা ওই লাইন অনুযায়ী লিখে দিলে হয়ে যাবে। কিন্তু আগে ধরতে হবে কার উক্তি কোথা থেকে নেওয়া। তাহলে এক এক দুই পেয়ে যাচ্ছ। এবার থাকছে দশ নাম্বার। দশ নাম্বার তোমরা সবই জানা পাবে, নিশ্চিত থাকো। আমি যেগুলো দিচ্ছি সেগুলো পড়ো, এর বাইরে আর কিছু করার দরকার নেই। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, পরবর্তী সেমিস্টার থেকে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, অবশ্যই অনলাইন ক্লাস পেয়ে যাবে। লিখে নাও তাহলে। প্রথম প্রশ্ন হচ্ছে বৈষ্ণব পদাবলী থেকে দিচ্ছি। বৈষ্ণব পদাবলী থেকে দশ নম্বরের জন্য অভিসার কাকে বলে, অভিসারের তত্ত্বগত তাৎপর্য আলোচনা করো, এই পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা কৃতিত্ব আলোচনা করো।
একটা লাইন তুলে দিতে পারে, কণ্টক গাড়ি কমল সম পদতল মঞ্জির চিরহি ঝাঁপি, এই পদটির পদকর্তা কে, তাৎপর্য লেখো এই পদটির, বা বলে দিতে পারে এই পদটির শ্রেষ্ঠ পদকর্তার কবিকৃতিত্ব আলোচনা করো। শ্রেষ্ঠ পদকর্তাকে গোবিন্দ দাস, তার সেই সম্পর্কে আলোচনা করতে হবে। আর বৈষ্ণব পদাবলী লিখতে গেলে অবশ্যই করে শ্রীরূপ গোস্বামীর উজ্জ্বল নীলমণি সংজ্ঞা দিতেই হবে। রিপিট, বৈষ্ণব পদাবলীর জন্য উজ্জ্বল নীলমণি সংজ্ঞা দিতেই হবে। বৈষ্ণব পদাবলীর যে কোনো পদ লিখতে গেলে অবশ্যই করে কিন্তু তোমাদের শ্রীরূপ গোস্বামীর উজ্জ্বল নীলমণি থেকে সংজ্ঞা দিতেই হবে। শ্রেষ্ঠ পদকর্তা, শ্রেষ্ঠ পদকর্তার কৃতিত্ব ওই পাঠ্যপদ অবলম্বনে দিতে হবে। তোমাদের অভিসারের যে দুটো পদ রয়েছে সেই অভিসারের দুটো পদ অবলম্বনে কিন্তু তাৎপর্যগুলো দিতে হবে। এবার গৌরচন্দ্রিকা, পরবর্তী প্রশ্ন হচ্ছে গৌরচন্দ্রিকা। গৌরচন্দ্রিকা কাকে বলে বা গৌরচন্দ্রিকা বলতে কি বোঝো? গৌরচন্দ্রিকা বিষয়ক পদ ও গৌরাঙ্গ বিষয়ক পদের মধ্যে পার্থক্য এবং শ্রেষ্ঠ পদকর্তাকে শ্রেষ্ঠ পদকর্তা কৃতিত্ব। এবারে দেখো এখানে শ্রেষ্ঠ পদকর্তা হচ্ছে গোবিন্দ দাস। গোবিন্দ দাসের তোমাদের একটা পদ রয়েছে, সেই একটা পদের তাৎপর্যটা তোমাদের ডিটেলস আলোচনা করতে হবে। এরকমভাবে নোটসগুলো সুন্দর করে এবং স্টার্টিংটা, ভূমিকাটা নোটস লেখার ক্ষেত্রে ভূমিকাটা যেন খুব ভালো হয়, যেটা সবসময় মাথায় রাখবে ভূমিকা। কারণ প্রথমেই দেখবে সমস্ত নোটস, সমস্ত কিছু কিন্তু খুঁটিয়ে দেখবে না পরীক্ষক। পরীক্ষক প্রথমেই দেখবে, শেষের দিকে দেখবে। আর কোটেশন, কোটেশনগুলো ব্যবহার করবে তোমরা। কোটেশনের ক্ষেত্রে আলাদা কালি ব্যবহার করবে। কোটেশন যদি আলাদা কালি ব্যবহার করো, মাঝখানে লিখবে কোটেশনগুলো আলাদা কালি দিয়ে, তাহলে কি হবে, পরীক্ষকের চোখে পড়বে। এবং কার উক্তি, ধরো গোবিন্দ দাসের উক্তি বা কোনো সমালোচকের উক্তি, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের, শ্রীরূপ গোস্বামীর মতে, এরকম মোটামুটি যাদের কোটেশন, যাদের উক্তি, তাদের তলায়, সেই লেখকের তলায়ও, সেই সমালোচকের তলায়ও আন্ডারলাইন করে রাখবে, মনে থাকবে। তাহলে সমালোচকের তলায় বা লেখকের তলায় আন্ডারলাইন করে দেবে, আর কোটেশনটা অন্য কালি ব্যবহার করে মাঝখান ধরে লিখবে। এবং যেগুলো ত্রিপদী, সেই ত্রিপদী আকারেই কিন্তু লিখবে। ত্রিপদী আকারে যদি টেক্সটে যদি ত্রিপদী আকারে থাকে তাহলে সেই ত্রিপদী আকারেই কিন্তু কোটেশনটা তুলে ধরতে হবে। তাহলে বৈষ্ণব পদাবলী দশ নম্বরের কমপ্লিট। অভিসার, গৌরচন্দ্রিকা, এখান থেকে যে যে প্রশ্নগুলো হয় বলে দিলাম, এই দুটোই করো। অভিসার আর গৌরচন্দ্রিকা দুটোই করো, অবশ্যই অবশ্যই একটা পাবে, নিশ্চিত থাকো, দুটোই করো। বিশেষ করে অভিসারটা super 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 star মারো, বেশি বেশি স্টার মারো অভিসারটাকে, অভিসারটাকে বেশি বেশি স্টার মেরে নাও। আর গৌরচন্দ্রিকা রয়েছে, গৌরচন্দ্রিকাও করবে। পাঁচ নাম্বার যেটা খুব গুরুত্বপূর্ণ, পাঁচ নাম্বার জন্য এখানে করবে পঞ্চরস, পঞ্চরসটা করো, শান্ত দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই পাঁচটা রস, এই পাঁচটা রসের তাৎপর্য ছোট ছোট করে লিখে দেবে। পূর্বরাগের তত্ত্বগত তাৎপর্য, মাথুরের তত্ত্বগত তাৎপর্য করবে। পূর্বরাগ ও অনুরাগের মধ্যে পার্থক্য, পূর্বরাগ ও অনুরাগের মধ্যে পার্থক্য, বাৎসল্য রসপর্যায়ের পদের শ্রেষ্ঠ পদকর্তাকে বলরাম দাস, তার তাৎপর্য এবং কৃতিত্ব, কবি কৃতিত্বটা আলোচনা করো। রূপানুরাগ পর্যায়, রূপানুরাগ পর্যায় রয়েছে, রূপানুরাগ পর্যায়ে জ্ঞানদাসের শ্রেষ্ঠত্ব বা তাৎপর্য রূপানুরাগ পর্যায়ে জ্ঞানদাসের শ্রেষ্ঠত্ব সেটা সম্পর্কে আলোচনা করো, সেটা লিখবে। আর কিছু লাইন তোলা প্রশ্ন আমি বলে দিচ্ছি, লিখে নাও। অঙ্কুর তপন তাপে যদি যা রব, এটা লিখে নাও। ঘরের বাইরে দণ্ডে শতবার, দাঁড়াইয়া নন্দের আগে গোপালকান্দে অনুরাগে, সিন্ধু নিকটে যদি কণ্ঠ শুকাইব কদূর করব পিয়াসা, এমন প্রীতি কভু নাই দেখি শুনি, পরাণে পরাণে বান্ধা আপনা আপনি, রূপ লাগি আঁকি ছুঁড়ে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর, কত মধু যামিনী রভসে গোয়াইলু, এটা করো। মধু তুমি যদি মোরে নিদারুণ হও, মরিব তোমার আগে দাঁড়াইয়া রও, কলঙ্কি বলিয়া ডাকে সব লোকে তাহাতে নাহিক দুঃখ, তোমার লাগিয়া কলঙ্কের হার গলায় পড়িতে সুখ। এই লাইন তোলা প্রশ্ন করা খুব ভালো করে সুপার করে জেনুইন করে আগে দেখে নাও, হুবহু মুখস্থ করা দরকার নেই, এগুলো তোমরা একবার দুবার দেখলে পেরে যাবে, এমন কিছু পদের মধ্যে কঠিনত্ব কিছু নেই। মোটামুটি কার উক্তি তাৎপর্যটা একবার করে দেখে নাও। বিশেষ করে তোমরা পূর্বরাগ, রূপানুরাগ, আক্ষেপানুরাগ, ক্রমবৈচিত্র্য আর মাথুর, এই পদকটা একটু দেখে যাও ভালো করে। বিশেষ করে পূর্বরাগ আর মাথুর থেকে খুব ভালো করে দেখে যাও। পূর্বরাগ আর মাথুর থেকে ওই যে পদগুলো রয়েছে দেখে যাও, অবশ্যই একটা আসবে আশা করছি। তবে এই লাইন কটা যে কটা বলো সে কটা দেখে নাও। এবার যাবো শাক্ত পদাবলী। শাক্ত পদাবলী থেকে করবে। শাক্ত পদাবলী পদকর্তা হিসেবে কমলাকান্ত ভট্টাচার্যের কবি কৃতিত্ব আলোচনা করো। শাক্ত পদাবলী পদকর্তা হিসেবে কমলাকান্ত ভট্টাচার্যের কবি কৃতিত্ব আলোচনা করো। তোমাদের বলে রাখি, অভিসারের নোটসটা কিন্তু দেওয়া রয়েছে। অভিসারের নোটস আমি দিয়ে রেখেছি ইউটিউবে, আমার চ্যানেলে দেওয়া রয়েছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, দেখে নেবে। নোটসটা আমি কেমনভাবে লিখেছি নোটসটা অবশ্যই দেখে নেবে, খুব ভালো একটা নোটস দেওয়া রয়েছে। কমলাকান্ত ভট্টাচার্য এই নোটসটাও দেওয়া রয়েছে। কমলাকান্ত ভট্টাচার্যের কৃতিত্ব, কবি কৃতিত্ব আলোচনা করো শাক্ত পদকর্তা হিসাবে, এই নোটসটাও দেওয়া রয়েছে। অথবা আবার এসে যেতে পারে ঘুরিয়ে, শাক্ত পদকর্তা হিসাবে রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্যের কবি কৃতিত্বের তুলনামূলক আলোচনা করো, অর্থাৎ দুটো পদকর্তার মধ্যে পার্থক্য, দুইজন যে পদকর্তা রয়েছে তাদের তুলনাটা আসতে পারে, তাই অবশ্যই করে এটা একটু দেখে রাখবে। তবে কমলাকান্ত ভট্টাচার্যের কবি কৃতিত্ব এটা সুপার করে ভালো করে জেনুইন করে মুখস্থ করো, আগে মুখস্থ করে নাও। শাক্ত পদকর্তা কমলাকান্ত ভট্টাচার্য কবি কৃতিত্ব আলোচনা করো, এই নোটসটাও দেওয়া রয়েছে। এবার এখান থেকে সমালোচনামূলক প্রশ্ন হিসাবে করবে, শাক্ত কবি মাত্রই ভক্ত, তাদের সমস্ত পদে আকুতির প্রকাশ পেয়েছে, মন্তব্যটি তাৎপর্য আলোচনা করো। শাক্ত কবি মাত্রই ভক্ত, ভক্তের আকুতি পর্যায়ে প্রতিফলিত আঠারো শতকের সমাজ বাস্তবতার পরিচয় দাও। ভক্তের আকুতি পর্যায়ে প্রতিফলিত আঠারো শতকের সমাজ বাস্তবতার পরিচয় দাও। আর ভক্তের আকুতি দুঃখ কষ্ট পীড়িত মানব মনের আকুতি, ভক্তের আকুতি দুঃখ কষ্ট পীড়িত মানব মনের আকুতি, এটা super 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 star মারো। ভক্তের আকুতি পর্যায় থেকে একটা সমালোচনামূলক আসবে কোন একটা কোশ্চেন, তবে ভক্তের আকুতি দুঃখ কষ্ট পীড়িত মানব মনের আকুতি অবশ্যই অবশ্যই মুখস্থ করো। মাতৃচরণের শরণাগতি, মায়ের পায়ে অনন্ত নির্ভরতাই একমাত্র পথ। মাতৃচরণে শরণাগতি, মায়ের পায়ে অনন্ত নির্ভরতাই একমাত্র পথ, এই কটা করো। এর মধ্যে সুপারস্টার মেনে নাও কমলাকান্ত ভট্টাচার্য, শাক্ত পদকর্তা হিসেবে, সে ঘুরিয়ে ফিরিয়ে যাই আসুক না কেন কমলাকান্ত ভট্টাচার্যটাই করো। এবার সুপারস্টার মেনে নেবে তার মধ্যে ভক্তের আকুতি দুঃখ কষ্ট পীড়িত মানব মনের আকুতি, ভক্তের আকুতি পর্যায়ে প্রতিফলিত আঠারো শতকের সমাজ বাস্তবতার পরিচয় দাও।
দুটো super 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 star মারো। আর শাক্ত কবি মাত্রই ভক্ত, তাদের পদে আকুতির প্রকাশ পেয়েছে, সুপার স্টার মেরে নাও। তবে কমলাকান্ত ভট্টাচার্য এটা বেশি বেশি করো, আগে মুখস্থ করো, তারপরে অন্যগুলো মুখস্থ করো। তবে ভক্তের আকুতি দুঃখ কষ্ট পীড়িত মানব মনের আকুতি, ভক্তের আকুতি পর্যায়ে প্রতিফলিত আঠারো শতকের সমাজ বাস্তবতার পরিচয়, এই দুটো সুপার সুপার জেনুইন করে মুখস্থ করো। তারপরে অতিরিক্ত হিসাবে মোটামুটি দেখে রাখবে, পড়ে রাখবে ভালো করে অন্তত শাক্ত কবি মাত্রই ভক্ত এইটা। তারপরে অতিরিক্ত এক্সট্রা করে রাখবে মাতৃচরণে শরণাগতি, মায়ের পায়ে অনন্ত নির্ভরতাই একমাত্র পথ। পরপর সিরিয়ালি এই কোশ্চেনগুলো মুখস্থ করো এরকম। এখান থেকে পাঁচ নম্বরের জন্য করবে মেনকা চরিত্র, উমা চরিত্র, হিমালয় চরিত্র এবং লাইন তোলা কিছু প্রশ্ন। তবে শাক্ত পদাবলী কিন্তু খুব সহজ, শাক্ত পদাবলী নিয়ে চিন্তার কিছু নেই। শুধুমাত্র ধরো কার পদ, কোন পর্যায়ের পদ। এমনি পদ পড়লে তোমরা যে লাইনটা তুলে দেবে সেই লাইনটা দেখলে বুঝতে পারবে আগমনী বিজয়া না ভক্তের আকুতি, এটা অবশ্যই তোমরা বুঝতে পারবে। তবে কার পদ এটা ধরতে হবে, পদের তাৎপর্য কিছু না জানলেও যে দুটো লাইন দেওয়া রয়েছে, যে দুটো লাইন তুলে দেবে সেই লাইনের তাৎপর্যটা তোমরা লিখে দেবে। সে যে কোনো পদ, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, চণ্ডীমঙ্গল, শুধুমাত্র ধরতে হবে তোমাকে কার উক্তি, কার পদ। বাদবাকি যে দুটো লাইন থাকবে সেই দুটো লাইনের তাৎপর্য ওই শব্দ অনুযায়ী, ওই বাক্য অনুযায়ী তোমরা লিখে দেবে, তাতেই কাজ হয়ে যাবে। তিন পেয়ে যাবে, কারণ এক এক দুই পেয়ে যাচ্ছ, কোন পর্যায়ের পদ, কার পদ, এক এক দুই, আর তাৎপর্যটা ওই দুটো লাইন অনুযায়ী লিখলেই মোটামুটি তোমরা পেয়ে যাবে এক নাম্বার। যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেবার কথা কয়, এই লাইনটা করবে। আমায় দেও মা তবিলদারি, এটা করবে। আর মা আমায় ঘুরাবে কত, কলুর চোখ ঢাকা বলদের মতো, কামিনী করিল বিধি, এটা করবে। শুনেছ সতীনের ভয়, এটা করবে। গিরিবর আর আমি পারি নে হে, ভবের গাছে, এটা করবে, ভবের গাছে লাইনটা। বারে বারে কহরানি গৌরী আনিবারে, এটা করবে। তোমার উমার মায়া, এটা করবে। এমন দিন কি হবে তারা, এটা করবে। তবে আগমনী এবং বিজয়া পর্যায়ে যতগুলো পদ আছে, বাল্যলীলা, আগমনী, বিজয়া, এই পদ কটার উপর বেশি জোর দাও। আগমনী, বিজয়া, বাল্যলীলা, আগমনী, বিজয়া, বাল্যলীলা পর্যায়ের পদগুলো একটু দেখে নাও, অন্তত ধরতে যেন পারো কার পদ। এটা বারবার আমি বলছি, বারবার এটার উপর জোর দিচ্ছি আমি, ভালো করে খেয়াল করো। বারবার আমি জোর দিচ্ছি যে কার পদ, কোন পর্যায়ের পদ, এইটার উপর মোটামুটি তোমরা একটু আলোকপাত করো। আগমনী বিজয়ার পর্যায়ে যতগুলো পদ আছে ভালো করে একটু দেখে নাও। এখান থেকে একটা তোমাদের অবশ্যই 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 পাবে, নিশ্চিত থাকো। আগমনী বিজয়া পর্যায়ের পদ থেকে তোমরা একটা অবশ্যই পাবে, তাই এই কটার উপর জোর দাও। এবার যাবো চন্ডী মঙ্গল। চন্ডী মঙ্গল থেকে করবে, চন্ডী মঙ্গল থেকে দুটো প্রশ্ন হবে, প্রত্যেকটা থেকে দুটো প্রশ্ন হবে। একটা হচ্ছে সমালোচনামূলক প্রশ্ন, একটা চরিত্রকেন্দ্রিক। চরিত্রকেন্দ্রিক মূলত সবাই করছে, সবাই করবে বেশিরভাগই।
তাই আমি চরিত্রকেন্দ্রিকটা প্রথম বলে নিচ্ছি। গ্রন্থ উৎপত্তির কারণটা অবশ্যই করবে, সে যে যাই করুক না কেন। গ্রন্থ উৎপত্তির কারণ থেকে প্রতিবারেই দশ পাঁচ এক প্রশ্ন হয়, অবশ্যই হবে। দশ যদি আসে তো আসলো, না হলে পাঁচ এক প্রশ্ন হবেই হবে। এবারে দেখো, প্রত্যেকবারেই দেখো চন্ডী মঙ্গল কাব্যের মূল যে জায়গা সেটা হচ্ছে গ্রন্থ উৎপত্তির কারণ। চন্ডীমঙ্গলের মূল জায়গা হচ্ছে গ্রন্থ উৎপত্তির কারণটা তোমরা নিজেরাই পড়েছো, বুঝতে পারছো, জানো। গ্রন্থ উৎপত্তির কারণটা খুব গুরুত্বপূর্ণ। তাই গ্রন্থ উৎপত্তির কারণ অংশটা অবশ্যই অবশ্যই খুব ভালো করে পুরো শব্দগুলো, সমস্ত লাইনগুলো অবশ্যই ঠোঁটস্থ করে রাখো, কণ্ঠস্থ করে রাখো। শব্দের অর্থ, তাৎপর্য অবশ্যই যেন তোমরা পেরে যাও। গ্রন্থ উৎপত্তির কারণ, সরকার হইলা কাল, খিলভূমি লিখে লাল, ভানুদত্ত চরিত্র, ভানুদত্ত চরিত্রটা করবে। সুপার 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 বেশি বেশি স্টার মারো। ভানুদত্ত চরিত্র, মুরারিশীল চরিত্র, দুটো একসঙ্গে দিয়ে দিতে পারে, ভানুদত্ত এবং মুরারিশীল। আমার মনে হয় দুটো একসঙ্গে দেওয়া উচিত, ভানুদত্ত এবং মুরারিশীল একসঙ্গে দেওয়া উচিত, আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ একটা শুধুমাত্র চরিত্র দিয়ে ওরমভাবে হয় না। তবে ভানুদত্ত মুরারিশীল খুব ভালো করে করো, জেনুইনভাবে, সুপারভাবে ভানুদত্ত মুরারিশীলটা করো। আর ফুল্লরা চরিত্র করবে, আর ফুল্লরার বারো মাসা, ফুল্লরা চরিত্র করলে সেই বারো মাসাটা ওর মধ্যে ইনক্লুডেড, আর ফুল্লরার বারো মাসা আবার শুধুমাত্র আলাদা করে আসতে পারে। ফুল্লরার বারো মাসাটা করবে, ভানুদত্ত, মুরারিশীল, ফুল্লরা, ফুল্লরার বারো মাসা। যারা সমালোচনামূলক প্রশ্নের দিকে যাচ্ছ তাদের বলবো সমাজ দৃষ্টির পরিচয় দাও। চন্ডী মঙ্গল কাব্যে আখেটিক খণ্ডে যে সমাজ দৃষ্টির পরিচয় ফুটে উঠেছে বা সমাজ বাস্তবতার পরিচয় ফুটে উঠেছে তা আলোচনা করো এই কোশ্চেনটা। কবি মুকুন্দ চক্রবর্তী দুঃখ বর্ণনার কবি, কিন্তু দুঃখবাদী কবি নয়। দারুণ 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 প্রশ্ন। আমি মনে করি এইটা এবার আসা দরকার, প্রয়োজন। চন্ডী মঙ্গল কাব্যের হাস্যরস, এই তিনটে কোশ্চেন করো, একটা অবশ্যই পাবে। তবে দুঃখ বর্ণনার কবি কিন্তু দুঃখবাদী কবি নয়, এটা সুপার করে স্টার মারো। আর সমাজ দৃষ্টির পরিচয় বা সমাজ বাস্তবতার পরিচয় খুব ভালো করে করো, হাস্যরসটা দেখে রাখো। দুঃখ বর্ণনা কবি, আমি মনে করি এটা আমার ধারণা, আমার ধারণার সঙ্গে কোশ্চেনের ম্যাচ করবে কিনা সেটা সময় বলবে। তবে দুঃখ বর্ণনার কবি কিন্তু দুঃখবাদী কবি নয়, এটা আমি মনে করি আসা দরকার, আসা উচিত, আসা প্রয়োজন। আর সমাজ বাস্তবতাও বা সমাজ দৃষ্টির পরিচয়। এবারে পাঁচ নাম্বারের জন্য এখান থেকে করবে পশুগণের ক্রন্দন অংশে সমাজ বাস্তবতা, পশুগণের ক্রন্দন অংশে সমাজ বাস্তবতার পরিচয় বা সমাজ চেতনা। কালকেতুর ভোজন, নিদয়া সাধভক্ষণ, গঙ্গার সহিত ভগবতীর কলহ, হরগৌরীর কলহ ও গৌরীর কলহ বা খেদ অংশে দাম্পত্য সম্পর্ক কীভাবে ফুটে উঠেছে, হরগৌরীর কলহ ও গৌরীর খেদ অংশে দাম্পত্য সম্পর্কের ছবি কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। মাপে কোণে দিয়া দড়া, সরকার হইলা কাল, বলেছি যে গ্রন্থ উৎপত্তির কারণটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সরকার হইলা কাল, খিলভূমি লিখে লাল, বড় নাম বড় কলেবর, একটি অঙ্গুরি নিলে হবে কোন কাম, কুসুমের ভিতরে চণ্ডী পাতিলেন মায়া, আজিকার মতো যদি বান্ধা দেহশূল, হরগৌরীর কলহ অংশটার। মোচড়িয়া গোঁফ দুটা বান্ধিলেন ঘাড়ে, পিপিড়ার শাখা উঠে মরিবার তরে, উইচারা খাই আমি নামেতে ভাল্লুক, দুঃখ কর অবধান, শয়ন কুৎসিত বীরের ভোজন বিটকাল, তুমি খুড়া হইলে বন্দি অনুক্ষণ আমি কান্দি, বামন হইয়া হাত বাড়াইল শশী, শাশুড়ি ননদী নাহি তোর সতা, আমার নগরে বৈশ যত ইচ্ছা চাষ চষ, বিষকণ্ঠ মোর স্বামী, এই কটা করো, এই লাইন তোলা প্রশ্ন কটা করো। আমি চন্ডী মঙ্গল, শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলী সবগুলো থেকে এক এবং পাঁচের জন্য ভিডিও দিয়ে দিয়েছি, সেগুলো দেখে নেবে। আমি লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেগুলো অবশ্যই দেখে নেবে, সেগুলোই পড়বে। শর্ট কোশ্চেন হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, আর আমি মনে করি এই পেপারে শর্ট কোশ্চেন আমি যেগুলো দিয়েছি সেগুলো ফলো করে যাও। আর টেক্সট যাদের দখলে থাকবে অবশ্যই অবশ্যই তোমরা পনেরোর পনেরোটাই শর্ট কোশ্চেন পারবে। শব্দের অর্থ জানতে চাইবে, বেশিরভাগই পদগুলোর উপর দখল রাখো, শব্দের অর্থ জানতে চাইবে। এই শব্দের অর্থ যাদের জানা থাকবে তারা অবশ্যই পনেরো পনেরোটা শর্ট কোশ্চেন পারবে, নিশ্চিত থাকবে। এগুলোই পড়ো, অবশ্যই অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করবে, ভালোভাবে পাস করবে। একটাও স্টুডেন্ট না যেন কোনো সমস্যা হয় এটুকু আমি প্রার্থনা করবো, আশা করব সবাই পাস করবে, অন্তত ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই হবে। টার্গেট আমার কাছে সবসময় টার্গেট হচ্ছে eighty eighty plus, eighty percent marks অবশ্যই তুলতে হবে। সেই টার্গেটটা নিয়েও পড়াশোনা করো, যাতে তোমাদের আগামী দিনে পড়াশোনা এবং কর্মজগতের পথ সুগম হয়, ভালো হয়। তার জন্য কিন্তু মার্কসটাকে টেনে নিতে হবে, বাড়িয়ে রাখতে হবে।